ঘাটাল পুরসভার প্রাক্তন চেয়ারম্যান বর্তমান কাউন্সিলর গ্রেফতার। তৃণমূলের প্রবীণ নেতা এই Abhishek Banerjee র নাম করে নকল সই করা প্যাডে তাকে চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে বলে দাবি করে বিভিন্ন জায়গা থেকে দেদারে টাকা তুলছিলেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেই চিঠি, আর সেই চিঠি দেখিয়ে টাকা তোলার অভিযোগ প্রাক্তন চেয়ারম্যান বিভাস ঘোষের বিরুদ্ধে। পুলিশ তাকে জেরা করে কথার মধ্যে অসঙ্গতি পেয়ে গ্রেফতার করেছে। তৃণমূলের জেলা সভাপতি অজিত মাইতির দাবি, উনি খারাপ চক্রে পড়ে এই কাণ্ড করছেন, দল কাউকেই রেয়াত করবে না। সোমবার সন্ধ্যে থেকে তৃণমূল কংগ্রেসের প্যাডে একটা লেটার ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে গত পঁচিশে জুলাই তারিখে উল্লেখ করা হয়েছে ঘাটাল পুরসভার চেয়ারম্যান হিসেবে নাম মনোনীত করা হয়েছে বিভাস ঘোষকে, ভাইস চেয়ারম্যান করা হয় শ্যামলেন্দু মণ্ডলকে। বর্তমানে এই পুরসভার চেয়ারম্যান তৃণমূলের তুহিন কান্তি বেরা, ভাইস চেয়ারম্যান অজিত দে। দলের নেতাকর্মী মারফত পুলিশের নজরে বিষয়টা আসে। সঙ্গে প্রাক্তন চেয়ারম্যানের বিরুদ্ধে ঘাটাল থানাতে অভিযোগ দায়ের করেন এক ব্যক্তি। অভিযোগকারীর দাবি, এই চিঠি দেখিয়ে পাঁচ লক্ষ টাকা তার কাছ থেকে নেওয়া হয়েছে। অভিযোগ পেয়েই বিভাসকে পুলিশ প্রথমে আটকে জেরা করেন, পরে প্রাক্তন চেয়ারম্যান বিভাসচন্দ্র ঘোষকে গ্রেফতার করে। বর্তমানে বিভাসবাবু ঘাটাল পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এই প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি অজিত মাইতির দাবি, দলের শীর্ষ নেতারা নেতার নামে ভুয়ো লেটার তৈরি করে বিভিন্ন জায়গায় টাকা তুলছিলেন বলে অভিযোগ পেয়েছি। এই ধরনের বিষয় মেনে নেওয়া যায় না, তাই অভিযোগ অনুসারে পুলিশ ব্যবস্থা নিয়েছে। কি বলছেন অজিত মাইতি, শুনবো।
ঘাটাল নিয়ে বিভাস ঘোষ কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, তাকে নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। আসলে উনি কয়েক মাস ধরে একটা নকল চিঠি নিয়ে নিজে চেয়ারম্যান হয়েছেন বলে দাবি করে যাচ্ছিলেন, অথচ আমাদের দলের কাছে কোনো খবর নেই। এটা অন্যায়। আমার ধারণা ও কোনো খারাপ চক্র ওকে প্রভাবিত করবার চেষ্টা করছে এবং সেই জন্য প্রশাসন এটা নিয়ে তদন্ত করছে, ওকে নিয়ে গেছে। এর বেশি কিছু নয়। দলে আমাদের এসব কিছু হয় না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অন্য কোনো নেতার নাম করে কেউ যদি কোনো জালিয়াতি করবার চেষ্টা করেন বা কোনো নকল জিনিস করবার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। তাই স্বাভাবিকভাবে এটা প্রশাসন সেইটা তদন্ত করে দেখছে। এর বেশি তো এই ব্যাপারে কিছু বলার নেই। কিছু হলে তো দল আমাদের কাছে খবর দিত যে কোনো চেয়ারম্যান চেঞ্জ হলে বা না হলে ইত্যাদি, আমাদের দলের কাছে থাকতো, সেটা নেই। উনি কোনো খারাপ চক্রের পাল্লায় পড়ে হয়তো এই সমস্ত করে যাচ্ছেন।
বিষয়টিকে কটাক্ষ করেছেন BJP র ঘাটালের বিধায়ক শীতল কপাট। তিনি বলছেন, আমরা আগেই বলেছি এরা তোলাবাজ, এমন অনেক বিভাস ঘোষ রয়েছে যারা প্রকাশ্যে আসেনি। কি বলছেন শীতল কপাট, শুনবো।
দেখুন, আমরা আজকেই জানতে পারলাম যে ঘাটাল পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান বিভাস ঘোষ বিভিন্ন জায়গায় অবৈধভাবে টাকা তোলার জন্য ঘাটাল থানার প্রশাসন ওনাকে আটক করেছেন। আমরা আরও খুশি হব বর্তমানে তৃণমূল যে সমস্ত নেতারা রয়েছে, যারা বিভিন্ন টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, রাস্তার কাজের নাম করে টাকা তুলেছে, এমনকি আবাস যোজনা থেকে শুরু করে ভাতা পাইয়ে দেওয়ার নাম করে টাকা তুলেছে, তাদেরকেও যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয়। এবং ঘাটাল পৌরসভার যিনি বর্তমান চেয়ারম্যান তুহিনকান্ত বেরা অবৈধভাবে টেন্ডার দিয়ে বিভিন্ন জায়গায় টাকা আত্মসাৎ করেছে, তারও বিরুদ্ধে যেন ঘাটাল প্রশাসন ব্যবস্থা নেয়। ব্যবস্থা নিলে আমরা সবথেকে বেশি খুশি হব।
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
অভিষেক ব্যানার্জির লেটার হেড নকল করে, তার স্বাক্ষর নকল করে প্যাডে নিজের নাম ছাপিয়ে বিভিন্ন জায়গা থেকে তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার তৃণমূলেরই এক প্রবীণ নেতা। বলা ভালো, তিনি আবার ঘাটাল পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান। ধৃত ব্যক্তি বিভাস চন্দ্র ঘোষ ঘাটাল এলাকার বাসিন্দা, বহু পুরনো তৃণমূলের কর্মী। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, তা আবার এক ব্যক্তির করা অভিযোগের ভিত্তিতেই। তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয়েছিল বলে অভিযোগ। তাকে গ্রেপ্তার করে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে পুলিশ। আর ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি, বিরোধীদের কাছে রীতিমতো একটি অস্ত্র হাতে এলো বলা ভালো। উল্লেখ করা যায়, ঘাটাল পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান বিভাস চন্দ্র ঘোষের নাম করে একটি লেটার প্যাড রীতিমতো ভাইরাল সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা গিয়েছে বিভাস চন্দ্র ঘোষকে ঘোষণা করা হয়েছে Abhishek Banerjee র স্বাক্ষরিত ওই লেটার প্যাডে যে তাকে ঘাটাল পৌরসভার পৌরপ্রধান করা হচ্ছে এবং উপপৌরপ্রধান করা হচ্ছে শ্যামলেন্দু মণ্ডলকে। দুজনেই তৃণমূলের কর্মী। বর্তমানে অবশ্য এই ঘাটাল পৌরসভায় চেয়ারম্যান রয়েছেন তুহিনকান্তি বেরা এবং ভাইস চেয়ারম্যান রয়েছেন অজিত দে। তাতে পরিবর্তন আনা হচ্ছে এবং নতুন করে পৌরপ্রধান করা হচ্ছে এই বিভাসচন্দ্র ঘোষকে। এমন লেটার দেখিয়ে অভিযোগ যে এই বিভাসচন্দ্র ঘোষ বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যবসায়ী ও বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে মোটা টাকা তুলছিল। এই বিষয়টি পঁচিশে জুলাই লেটার প্যাডে স্বাক্ষর রয়েছে। যদিও বিষয়টি Abhishek Banerjee র নয় বলেই দলের পক্ষ থেকে নেতৃত্বরা জানিয়েছেন। সম্প্রতি ওই চিঠিটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে, তারপরে দলের নজরে আসে। এরপরে আরও এক ব্যক্তি তিনি অভিযোগ করেন যে তাকে এই লেটার প্যাড দেখিয়েই বিভাসচন্দ্র ঘোষ পাঁচ লক্ষ টাকা চেয়েছে এবং তা নিয়ে রীতিমতো চাপ দেওয়া হয়েছিল। তিনি এই বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করেন সম্প্রতি। আর তারপরেই পুলিশ বিভাসচন্দ্র ঘোষকে তথা পুরনো ওই তৃণমূলের নেতাকে, যিনি বর্তমানেও তৃণমূলের নেতা, তাকে ডেকে জেরা করেন। জেরা করার পর তার কথাবার্তায় অসঙ্গতি দেখে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি। শাসক দলের এই পুরনো পুরনো নেতা তথা সম্প্রতি বা প্রাক্তন পৌরপ্রধান বিভাসচন্দ্র ঘোষকে গ্রেপ্তার কেন করা হলো এ বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি অজিত মাইতির দাবি, তিনি একটি খারাপ চক্রের সঙ্গে পড়ে গিয়েছিলেন, তাই এই ধরনের চিঠি নকল করে টাকা তোলা হচ্ছিল বলে অভিযোগ পেয়েছি। আদপে ওই ধরনের চিঠি Abhishek Banerjee দেননি বা এরকম কোনো সিদ্ধান্ত দলের কাছে নেই। ফলে পুরো বিষয়টি যে ভুয়ো তা তিনি পরোক্ষে স্বীকার করে নেন। তার সাথে সাথে অজিত মাইতির আরও দাবি, এই ধরনের কাণ্ড যেই বা যারা করে থাকুক দল কোনোভাবেই তাদের রেয়াত করবে না।
পুরো ঘটনায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি। BJP র দাবি, তৃণমূলের প্রত্যেকটা নেতাই যে এভাবে তোলাবাজি করে আমরা বারবার বলে এসেছি, এই বিভাসচন্দ্র ঘোষ তার অন্যতম। উল্লেখ করা যায়, গত পৌর নির্বাচনের আগে পর্যন্ত এই বিভাসচন্দ্র ঘোষ ঘাটাল পৌর এলাকাতে পৌরপ্রধান ছিলেন। সেই সময় একাধিক সমস্যা তৈরি হয়েছিল, অনেকেই এই ধরনের অভিযোগ করেছিলেন। এরপরে পৌরপ্রধান পরিবর্তন করা হয়েছে। নতুন পরিবর্তিত পৌরপ্রধানের সঙ্গে বিভাসচন্দ্র ঘোষের সুসম্পর্ক নেই বলেই দাবি। বিভিন্ন কারণে এরপরে নতুন করে তার এই তোলাবাজির অভিযোগ শাসক দলের কাছে অস্বস্তি হলেও তারা কোনোভাবে এটিকে স্বচ্ছ ইমেজ বলে প্রকাশ করার চেষ্টা করছে। তৃণমূলের দাবি, তাদের দলের হলেও এই ধরনের যারা অভিযোগ বা যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে আমাদের দল ব্যবস্থা নিতে কোনো রকম কুণ্ঠাবোধ করে না। তবুও এই বিষয়টি পুরোপুরি শাক দিয়ে মাছ ঢাকার মতোই বলে দাবি করেছে BJP. BJP র স্থানীয় ঘাটালের নেতা তথা BJP র বিধায়ক শীতল কপাটের দাবি, তৃণমূলের সকলেই তোলাবাজ, কয়েকজন প্রকাশ্যে আসছে, বাকিরা প্রকাশ্যে আসছে না। তাই দু হাজার ছাব্বিশে এর রায় ভোট বাক্সে পড়বে বলে তার দাবি। তবে যাই ঘটুক, ঘাটাল বিধানসভা এলাকাতে একের পর এক রেকর্ড ভাইরাল বা এ ধরনের ছবি ভাইরাল, গ্রেপ্তারের ঘটনাতে ক্রমশই যেন অস্বস্তি ডেকে আনছে শাসক দলের কাছে।
এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘাটাল পুরসভার প্রাক্তন চেয়ারম্যান বর্তমান কাউন্সিলর গ্রেফতার। তৃণমূলের প্রবীণ নেতা Abhishek Banerjee র নাম করে নকল সই করা প্যাডে তাকে চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে বলে দাবি করে বিভিন্ন জায়গা থেকে দেদারে টাকা তোলার অভিযোগ। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।